বারোটা সংগঠন চেষ্টা করছে, আমি বেল্লাল আসি নাই, তার মানে আমি বেল্লাল বিরোধিতাও করিনি। আমি যদি একটু পিছনে যাই, পঁচানব্বই আন্দোলনে যখন বলছে সারা বাংলাদেশের সাত লক্ষ কর্মচারী মুক্তাঙ্গনে একত্রিত হয়েছে, সেদিনও কিন্তু সালেহউদ্দিন সেলিম ভাই ছিয়াশিটা সংগঠনকে একত্রিত করতে পারছেন, সবাই কিন্তু পারেন নাই। আজকের দিনে সংগঠন চলে গেছে সাড়ে তিনশোর উপরে। আমরা কি করে সবাইকে একত্রিত করব? আমি বিশ্বাস করি আমাদের যে কর্মসূচি ঘোষিত হয়েছে, এখন উনত্রিশটা সংগঠন একত্রিত আছে। আমি মনে করি তৃতীয় শ্রেণী সমিতি একত্রিত আছেন। তিনি ভিন্ন মতামত দিয়েছেন, এলাও হয় নাই। তাতে এটাতে আমি একটা প্রস্তাব আজকে রাখতেই পারি, সবাই না রাখলে আমার কিচ্ছু করার নেই, কারণ মেজরিটি পার্সেন্ট সিদ্ধান্ত। সালদার ভাই প্রস্তাব করেছেন, সবাই বলছে যে না এখন কর্মসূচি, সেটা হয়েছে। দ্বিমত থাকলেও আমি মনে করি তিনি আছেন। এখন পাঁচ তারিখের মহাসমাবেশ, আমাদের এখনকার কাজ হলো বিভিন্ন দপ্তর অর্গানাইজ করা। আমার সাথে বিভিন্ন সংগঠন যোগাযোগ করতেছেন, সবার সাথে করতেছে। টার্গেট থাকবো আমরা যত সম্ভব সংগঠনকে নামাইতে পারি। আমার দৃঢ় বিশ্বাস পাঁচ তারিখের মহাসমাবেশে বাংলাদেশের কম করে দুইশো কর্মচারী এখানে সরাসরি যুক্ত হয়ে যাবে। আপনার ডাক দেওয়ার দরকার নেই, নিজেরাই চলে আসবে, দুইশো সংগঠন চলে আসবে, কেউ আটকে রাখতে পারবে না, কারণ কর্মচারীদের বর্তমানে চাহিদা চলছে। এটা আমার দৃঢ় কণ্ঠে অনুরোধ থাকবো, এই সময় এসে চলমান কাঠামোকে পরিবর্তনের নাম করে আন্দোলনটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন না। যদি কেউ করে থাকেন, চিন্তা করে থাকেন, আমি বিশ্বাস করি চব্বিশের গণ আন্দোলনে তারা জুলাই রাজাকার হিসাবে বিবেচিত হয়ে যাবে। কারণ এখন আসছে কর্মচারীদের দেয়াল পিঠ থেকে গেছে, এখন কে আসলো, কে আওয়ামী লীগ, কে বিএনপি ছিল, এই সময় তাকানোর কোনো সুযোগ নাই। কোন কর্মকর্তারা দেখবেন কোন দলীয় বিষয় নিয়ে কিন্তু কোনো কর্মকর্তা চলতেছে না, তারা এগিয়ে যাচ্ছে। ক্যাডারের পদোন্নতি হচ্ছে, দপ্তরের পদোন্নতি হচ্ছে, কর্মচারীরা বঞ্চিত হিসাবে আজকে পিছনে পড়ে আছে। আমি আজকে একটা ছোট্ট একটা উদাহরণ দেবো, আজকে নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করতেছি। কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলন, কর্মচারী হাসপাতাল, আজকে কর্মচারী হাসপাতাল হয়েছে। আমি আজকে নিজে গিয়েছি, সালদার ভাইয়ের সাথে সংগঠনের আমিনের সাথে বসছি। আজকে যাই দেখি কর্মচারী হাসপাতাল কর্মচারীদের নিয়ন্ত্রণে নাই, সেটা হয়ে গেছে পাবলিকের জন্য, পাবলিকের জন্য হয়ে গেছে। আমাকে চিকিৎসা করতে হলে অনলাইনে আবেদন করতে হবে, তথ্য পূরণ করতে হবে। আমি চেক করে দেখলাম আগামী সাত দিনের ভিতরে আমি আমার আউটডোর ডাক্তার দেখাতে পারবো না, তাহলে কিসের হাসপাতাল? এটির কারণ কি? আমাদের ভিতরে মতবিরোধ। তাই অনুরোধ করব কর্মচারীদের এই মতবিরোধ এগুলি আপাতত বন্ধ করেন। প্রতিটা সংগঠনের মতবিরোধ আছে, প্রতিটা সংগঠনে মতবিরোধ আছে। আপনারা স্বীকার করেন বা না করেন, নিজেদের দপ্তরের সংগঠন আপাতত এক কাতারে নাই। পাঁচই অক্টোবর সব ভেঙে গেছে। সচিবালয় নুরুজ্জামান ভাই আছে, সচিবালয়ে চারটা সংগঠন সক্রিয় আছে, ওপেন।
আজকে বাদিউল ভাই আসতেছেন, তিনি এক অংশের নেতা, বাট আরো তিনটা রয়ে গেছে। তিনটাকে কি সমন্বয় করা আমাদের পক্ষে সম্ভব? আমাদের পক্ষে সম্ভব না। আমাদের এই আন্দোলন চলতেছে সচিবালয়ের বাইরে দপ্তর সংগঠন নিয়ে, বাট সচিবালয়কে আমরা সম্মান জানাই। সচিবালয়ের সাথে মাঠের কোনো কিন্তু লিয়াজও হয়নি। যদি লিয়াজও হইতো আমাদের জন্য সবচেয়ে ভালো ছিল। তবে আমাদের আশা সামনে কর্মসূচিতে সচিবালয়ে যারা নেতৃবৃন্দ থাকবেন তাদেরকে সম্মানের সর্বোচ্চ জায়গায় রাখা হবে। সভাপতি হবে না, মহাসচিব হবে, তার সাথে বড় অনেক কিছু আছে। এমনও তো হতে পারে সচিবালয়ের যে বাদিউল ভাই বলেন, সচিবালয়ের যে অন্য নেতা আছেন তাদেরকে আমরা মঞ্চে বসাইয়া অতিথি বলে সময় সম্মেলন করতে পারি। তাহলে সভাপতি বড় না অতিথি বড়? আমরা আজকে সেদিকে টেনে নিতে চাচ্ছি কেন? আমার স্পষ্ট অবস্থান, যারা সম্মান পাওয়ার যোগ্য তারা আমরা তাদেরকে আমরা সম্মান দেব। সাংগঠনিক মতবিরোধ আপাতত এখানে আনবেন না। সমন্বয় পরিষদ দুই ভাগে বিভক্ত, ঐক্যবদ্ধ করার দায় দায়িত্ব আপনারা নিতে পারবেন না। বহির্বিশ্ব পারে নাই, ভারত পারে নাই, নেপাল পারে নাই, সাউথ আফ্রিকা পারে নাই, এখানে এসে মারামারি করছে। আপনারা আজকে আলোচনা করা মানে মূল লক্ষ্য থেকে অন্যদিকে চলে যাওয়া। তৃতীয় শ্রেণী সমিতি বাইশ সালে ভাঙছে, আমার চোখের সামনে ভাঙছে, আজ পর্যন্ত এক করতে পারি নাই। এটি আভ্যন্তরীণ ভাবে হবে। ডিসেম্বর মাসের পরে জানুয়ারি মাসে আমাদের এই প্রচেষ্টা থাকবে সংগঠন একত্রিত করে নিয়ে। আপাতত ডিসেম্বর মাসের প্রস্তুতি থাকবো, যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে পে কমিশন বাস্তবায়ন করতে হবে। এখন একটাই কর্মসূচি, আমি বেল্লাল মাহসী সমিতি করি, আমাদের চেয়ার দরকার নাই। আমি যেমন সালদার ভাইকে ছেড়ে দিতে পারছি, আমি এই মাত্র ইব্রাহিম ভাইকে ছেড়ে দিতে পারছি। আপাতত আমরা এই নীতিতে চলি, চেয়ার ছেড়ে দেবো, কিন্তু কর্মসূচি আমাদের বাস্তবায়ন করতে হবে। আরেকটা বিষয় হলো, কেউ আসলো না এই জন্য পিছনে তাকানোর সময় নাই। এক কথা হলো, পাঁচ তারিখের মহাসমাবেশ গণজোয়ার সৃষ্টি হবে। শহীদ মিনার পাইলাম কি পাইলাম না আমার দরকার দরকার নেই। কর্মচারীরা রাস্তায় পেলে রাস্তায় বসে যাবে, সমস্যা কোথায়? পুলিশকে পিঠে উঠে দিবে, তা আমরা মোকাবেলা করবো। শহীদ মিনার পাবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পাবো আমরা প্রেস ক্লাব পাবো, প্রেস ক্লাব না আমরা সোহরাওয়ার্দী উদ্যানে চলে যাবো। আমাদের আন্দোলন হবে স্পষ্ট আন্দোলন, যেখানে জায়গা পাই সেখানে আমাদের আন্দোলন হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। একই সাথে আমি আহ্বান জানাবো সারা সারা বাংলাদেশের কর্মচারীকে, কোনো মতভেদ কোনো কিছুর দিকে না থাকে, যার যার অবস্থান থেকে পাঁচ তারিখে ঢাকায় চলে আসেন, একদিনের জন্য সময় দেন, ডিসেম্বর মাসে অবশ্যই পে কমিশন বাস্তবায়ন হবে। এই আশাবাদ ব্যক্ত করে আবার আমি সালদার ভাইকে অনুরোধ করব, আমাদের নেতৃবৃন্দ অনুরোধ করবো, আপাতত এই একটা জায়গা থেকে ভুলে যান। এক এক মাস আমাদের নেতৃত্ব দেওয়া দরকার নাই, আপনারা সামনে থাকেন, আমরা একসাথে কাজ করি। আর আরেকটু বারবারই বলি, বাদুল ভাইকে সভাপতি করব না মহাসচিব করবো না প্রধান অতিথি বানাবো, এটি আপনারা বসে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বাদুল ভাইয়ের সাথে আলোচনা ছাড়া কোনো এক সিদ্ধান্ত এই পর্যন্ত নেওয়া হয় নাই। ভিন্ন বা খ্যাতে ভিন্নভাবে প্রবাহিত করার কোনো সুযোগ নাই। সকল কর্মসূচি আলোচনা হয়েছে বাদিউল ভাই সম্মতিতে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকবো।
কোনো মতবিরোধ না রেখে, এবং আরেকটু বলবো, দুইটা গ্রুপিং আছে, দুই নেতাই সামনে বসেন, কোনো সমস্যা নেই। এখানে আজকে নুরুজ্জামান ভাই আছে, সচিবালয়ে যখন আন্দোলন করতে বাদিউল ভাই এবং নুরুল ইসলাম ভাই দুজনেই কিন্তু একই সারিতে বসা ছিলেন। কেন? ওই সময় ছিল না, বাস্তবায়ন করতে হবে। আজকের দিনেও একইভাবে থাকেন, আমরা ভালো রেজাল্ট আনি, কর্মচারীদেরকে কিছু দেই, যদি কিছু দিতে ব্যর্থ হয় আমরা যারা কর্মচারী সমিতি করি আমাদের নেতৃবৃন্দকে সাধারণ কর্মচারীরা কিন্তু লাথি দিতেও কিন্তু প্রস্তুত আছে। সুতরাং কোনো মতবিরোধ না করে দয়া করে একসাথে বসে সামনে আন্দোলন সফল করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দুলাল ভাই তার মূল্যবান মতামত দেওয়ার জন্য। এই পর্যায়ে এক মিনিট জনাব ইমাম হোসেন, সিএমএম কোর্ট, এবং উনি এগারো বিশের আরও একটা সংগঠন আছে জাতীয় ফোরাম, উনিও আসছে আজকে। ওনার উনি হলো এগারো বিশের সাধারণ সম্পাদক জনাব ইমাম হোসেন। আপনাকে এক মিনিট, এক মিনিট মধ্যে আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ গাড়ি চালক পরিচালক সমিতির মত বিনিময় সভা। আমার কিছু বলার ছিল না, তারপর আমি যে এবারে অনুরোধ করছি এক মিনিটের জন্য গাড়ি চালক সমিতিকে ধন্যবাদ দেওয়ার জন্য। খুব সুন্দর একটা মিটিং, এবং কি এখানে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দকে তারা আহ্বান করছে। আসলে আমরা একজনের একজন সমালোচনা না করে এখন আমাদের একটাই দায়িত্ব থাকবে, আমরা পাঁচ তারিখের মহাসমাবেশ কিভাবে সফল করা যায় এই ব্যাপারে সবাই বুদ্ধি পরামর্শ দিলে ভালো হবে। আর আমরা যে এই ঐক্যতে এক টেবিলে বসবো, এটা মরণ পর্যন্ত ঐক্য হবে না, এখানে অনৈক্য থাকবে। কারণ আমরা তো এই যেমন মুসলমানের ভিতরে বিভিন্ন মাযহাব আছে, বিভিন্ন মাযহাবের বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে। এটা আমাদের জাতীয় দাবি। এই যে এখন যে দাবি উঠছে মহাসমাবেশ, এটা আমাদের জাতীয় দাবি। এখানে জাতীয়ভাবে আমরা সবাই একত্রিত হয়ে আঠারো লক্ষ কর্মচারী না, আমাদের মা বোনরাও নিয়ে।